Hello friends, welcome back to my channel ISHA'S CREATION. তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কিসের কথা বলছি। হ্যাঁ, তরমুজ দিয়ে একটা নতুন রেসিপি মা করেছে, তো সেটা আগের দিন খেয়েছিলাম, আমার অসাধারণ লেগেছিলো, তাই আজকে বললাম মাকে তাহলে আবার ওটা বানাও আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেসিপিটা দেখতে থাকো। সকলে বিভিন্ন ধরনের ভর্তা খেয়েছি, বাট এই ফার্স্ট টাইম আমি তরমুজের এই খোসা দিয়ে ভর্তাটা খেলাম। তো মা ফার্স্ট টাইম ট্রাই করেছিল, অসাধারণ খেতে লেগেছিলো, তাই জন্য আবার ট্রাই করলো। তো প্রথমে তরমুজের আমরা যে খোসাটা নিয়ে নিচ্ছি সেটার সবুজ অংশটা আমরা কেটে নিচ্ছি, কেটে নিয়ে সাদা অংশটা রেখে দিচ্ছি। এরপর সাদা অংশটাকে ভালো করে ভাপিয়ে নিয়ে, সেটা ভিডিও করা আমার হয়নি, ভাপিয়ে নিয়ে মিক্সির মধ্যে রসুন, লঙ্কা, একটু নুন আর ভাপানো যে তরমুজের খোসাটা সেটা দিয়ে দেবো মিক্সির মধ্যে, সেটা আমরা পেস্ট করব। পেস্ট করার পর সেই পেস্টটা আমরা গরম তেলে একটু কালো জিরে দিয়ে সেই পেস্টটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে যেমনভাবে ভর্তা করে আমরা সেইভাবে ভালোভাবে জিনিসটাকে কষাবো। দেখতেই পাচ্ছ মা এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছে পেস্টটা। তো আমি তো ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম, পটলের ভর্তা খেয়েছি, বটবটির ভর্তা খেয়েছি, আরও অনেক ধরনের ভর্তা খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম আমি যখন এইটা খেলাম, মা যখন করেছিল আমি তো বুঝতেই পারিনি। মা আমাকে দেওয়ার পর বলে যখন তুই কী খেয়েছিস বলতো, আমি তখন বললাম যে নিশ্চয়ই মনে হয় বটবটি বা পটলের করেছে। বলছে না, এটা তরমুজের করেছি। আমি তখন শুনেই হাঁ হয়ে গেলাম যে তরমুজের করেছি মানে এটা কী করে সম্ভব, কিন্তু অসাধারণ খেতে। তো মা দেখতেই পেলে ওই পেস্টটার পরে হলুদ দিয়ে দিল, তারপরে দিয়ে দিল একটু নুন সামান্য, যেহেতু ভাপানোর সময় আমরা নুন দিয়েছিলাম তাই জন্য সামান্য নুন দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। নামানোর আগে আমরা স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালোভাবে আবার জিনিসটাকে আমরা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো তোমাদের আমি সাজেস্ট করবো এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়। সত্যি কেউ দেখে বলবে না তরমুজের খোসা দিয়ে বানানো হয়েছে। তো এক থালা ভাত তো নিয়ে বসলে পুরো ভাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করো।